আমি কয়দিন আগে একটা কাজ দিছিলাম, দাদাকে বোঝাই দিছিলাম, কাজটা কাকে দিছে দায়িত্ব জানি না। শাহ আলমের বেটা নাকি এটা এটা পরে বলতেছি, কুদ্দুস, মেয়ের নাম হলো হেনা। এটা একটা বশীকরণের কাজ দিছিলাম, দাদাকে বোঝাই। তার সাথে দাদা কাজটা কাকে দিয়ে করাইছে, কিন্তু কাজটা এখন মধ্যে উঠছে না। এটা কোন পর্যায়ে আছে কাজটা একটু জানতে চাই।
দাদা, এ কাজটা করাইতেছে সুরেশ।
হ্যাঁ, সুরেশ করতেছে।
এখন কাজটা কাছাকাছি টেনে নিয়ে এসে পরে একটু ঢেকা খায়, ঢেকা বোঝো তো, অত একটু পিছিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে
পরবর্তীতে দাদা রাগের পরে আবার সে কাজে লিপ্ত হয়ে গেছে এবং কাজ করতে আছে দাদা। তবে আশা করো এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা। আরেকটা কাজ ধরা আছিল আনিস মিম, মিম আনিস প্লাস যোগ মিম, এই জন্য বশীকরণের কাজটা, এটা কোন পর্যায়ে আছে?
দাদা, এই কাজটা দাদা পাঠিয়ে দিছে জগারে।
হ্যাঁ, জগা, পরে এটা কোন পর্যায়ে আছে?
পরে এটাও কাজও ক্লিয়ার হয়ে আইছিল, ক্লিয়ারই হয়ে আইছিল।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা হয়েছে।
এই সময় তান্ত্রিকের কাছে যায়, এটা কাটে না।
হ্যাঁ,
পরবর্তীতে আবার নতুন করে কাজ করা হয়, আবার চলছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, এই দুটো জানা হলো। একটা বিষয় জানতে চাই, আমি এই কাজটা কি আমি নিজে হাতে যদি কাউকে দায়িত্ব নিয়ে দেই, বলে দিই নাম উল্লেখ করে, দাদা কষ্ট পাবো আর এক করবো?
করতেও পারে আবার নাও করতে পারে, বলো তারপরে তুমি।
আমি আমার যে সোলাইমান বাসা আছে না, সোলাইমান বাসাকে একটা কাজ দিতে চাই, যদি দাদার অনুমতি নিয়ে তুমি বুঝাই দিবা।
বলো
তারপরে সোলাইমান বাসায় উপস্থিত আছে?
বলো।
উপস্থিত আছে বাসায় না সোলাইমান বাসা?
হ্যাঁ, কাছাকাছি রয়ে গেছে।
আচ্ছা, সোলাইমান বাসাকে আমি বলতেছি তোমার মাধ্যমে, সেটা হলো শাহ আলমের বেটা সাকিব, রুকিয়ার বেটি আফসানা। এই সাকিব আর আফসানা বশীকরণ কাজটা এটা আমি এই এই কি সুলাইমান বাদশাকে দিতে চাইছিলাম। তোমরা যদি দাদা যদি বলে না অন্য কাউকে দিলে দ্রুত হবে, তাও তোমরা দিতে পারো, কিন্তু আমি মন থেকে সুলাইমান বাদশাকে সাপোর্ট করছি আর কি। হ্যাঁ,
দাদা, তুমি যাকে মন থেকে সিলেক্ট করছো ঠিক সেই যাবে, কোনো সমস্যা নেই,
তাহলে এই কাজের জন্য সুলাইমান বাদশা চলে যায় কাজ,
যাবে।
একটু দ্রুত করার চেষ্টা করবা। হ্যাঁ বাদশা,
তবে একটু বোঝাই দাও তারে।
আসলে নিয়ে আসবো।
না, শোনানো লাগবে না, এখান থেকে বোঝাই দাও।
আচ্ছা, সুলাইমান বাদশার কাজটা হলো শাহ আলমের বেটা সাকিব, রুকিয়ার বেটি আফসানা, এই দুজনের মধ্যে মিল মোহাম্মত করবা বশীকরণ, একজন আর একজনের বাধ্য হবে, দুজনে একত্র হবে। এই কাজটা আমি তোমাকে দিলাম, যত দ্রুত সম্ভব কাজটা একটু হাসিল করবা, নামাই দিবা। এই তোমাকে একটা কাজ আমি আমার পক্ষ থেকে দিলাম, ঠিক আছে? এই পর্যন্ত আজকে কথা ছিল, তো রেখে দিই। হ্যাঁ।